বিসমিল্লাহির রহমানির রহিম। হে সমস্ত জগতবাসী, আজ আমি শামীম আলী চিশতী আপনাদের সামনে যে আলোচনাটি নিয়ে হাজির হলাম, সে আলোচনাটি শোনার আগে যারা টাচ করে ঢুকলেন, এর আগে তারা ভাবতেছেন যে এটা কেমন কথা বলল, এই লোকটাকে তো আমরা ভালো জানি, কিন্তু লোকটা কেমন কথা বলল। কিন্তু অনুরোধ থাকবে, সম্পূর্ণ আলোচনাটি শুনুন। এই আলোচনাটি কোরআন হাদিসের বাহিরে যদি হয় তাহলে মানবেন না, যদি সত্য হয় তবেই মানবেন ইনশাআল্লাহ। দেখুন, আপনারা থাম্বনেলে যেটা পেয়েছেন যে একজন পীরের কাছে অপরাধ করলে এটার ক্ষমা পাবে না, কিন্তু আল্লাহর কাছে ক্ষমা পেতে পারো, আল্লাহ ক্ষমা করে দিতে পারে। কিন্তু একজন কামেল মুর্শিদের কাছে যদি তোমরা জেনে শুনে ভুল করো, অপরাধ করো, তাহলে এটা কখনোই ক্ষমা হবে না। তাহলে আজকের আলোচনাটা কি? যে আল্লাহকে বকছ, আল্লাহকে অমান্য করেছ, আল্লাহ এটা ধরবে না। কিন্তু একজন কামেল পীরের সাথে তুমি অপরাধ করেছ, অন্যায় করেছ, তোমার সাজা হবে, কঠিন সাজা হবে। তাহলে এই কথাটি মানার যোগ্য? দেখেন, পৃথিবীতে অনেক মানুষ অনেক কাজে ব্যর্থ হয়ে যায়, অনেক কিছু করতে যাইয়া সেটা নষ্ট হয়ে যায়। তখন তারা বারবার ব্যর্থ হওয়ার পরে পরে ঘটনাটি কি ঘটে? পরে ঘটনাটি ঘটে যে আল্লাহকে বকতে শুরু করে। দেখেন, আল্লাহ কিন্তু বলেছেন যে কিছু ফেরেশতা, কিছু দেবতা, কিছু আল্লাহর অন্য কোনো সৃষ্টি আল্লাহকে বলেছে যে হে আল্লাহ, এমুক বান্দা এমুক দেশ থেকে, এমুক গ্রাম থেকে, এমুক ঘর থেকে একজন ব্যক্তি আপনাকে বকেছে, আপনাকে অসম্মান করে কথা বলেছে। তখন আল্লাহ কি বলে জানেন? তখন আল্লাহ বলেছেন, দেখো, যারা আমাকে বকে, আমাকে অমান্য করে বা আমার ইবাদত করে না এবং আমাকে এটা সেটা বলে, তাদের এই অমান্য, এই পাপ বা এই যে বিষয়গুলো আমি আল্লাহ পর্যন্ত এগুলো পৌঁছায় না। যদি আমার পর্যন্ত পৌঁছাইত তাহলে আমি তাদেরকে ধ্বংস করে দিতাম।
তাহলে একটা যুক্তি যে সারা বিশ্বের মধ্যে ছোট একটা দেশ, এই ছোট একটা দেশ বাংলাদেশ, এই দেশের মধ্যে কত মানুষ রাস্তাঘাট ভাঙা দেখে প্রধানমন্ত্রীকে বকছে, জিনিসপত্রের দাম বেড়ে গেছে প্রধানমন্ত্রীকে বকছে। এক ভ্যানওয়ালা সে অনেক মাল নিয়ে যখন রাস্তা দিয়ে যাচ্ছে, তখন চাকাটা যখন ভাঙা রাস্তার মধ্যে পড়েছে, চাকাটা বাঁকা হয়ে গেছে, চাউলগুলো পড়ে গেছে, ডাউলগুলো পড়ে গেছে। তখন সেই ভ্যানওয়ালা বলতেছে, আমি প্রধানমন্ত্রীর এই করি সেই করি, আমি মানে খারাপ ভাষায় কিছু গালাগালিজ করেছি। তখন ফেরেশতারা বলতেছে, আল্লাহ, এমুক দেশে এমুক ভ্যানওয়ালা আপনাকে খারাপ ভাষায় গালাগাল করেছে। তখন আল্লাহ বলে, দেখো যে এই পৃথিবীতে যারা আমাকে নিয়ে এরকম বলে তাদের কথাগুলো আমাকে স্পর্শ করে না, আমাকে তাদের কথাগুলো আমার পর্যন্ত পৌঁছায় না। যদি পৌঁছাতো তাহলে আমি তাদেরকে ধ্বংস করে দিতাম। তাহলে আজকের মূলত কথা হলো কি, পৌঁছানো মানে কি? আল্লাহ জানে না কোনটা। দেখেন, প্রধানমন্ত্রী কিন্তু জানতে পারছে যে মুখ দেশের গ্রাম থেকে আমাকে এরকম গালমন্দ করেছে, এদের অ্যাকশন নিতে আসে না কেন? তারা এগুলো কানে নেন না। আল্লাহকেই বকে, তো প্রধানমন্ত্রী কিন্তু বকতেই পারে। তিনি যদি এটা কানে নিত তাহলে তাকে ফাঁসিতে চড়াতো, জেলখানায় বন্দি করে রাখত, কিন্তু তিনি এসবে কান দেন না। আচ্ছা, তাহলে সারা বিশ্বের মধ্যে ছোট একটা দেশ, ছোট একটা দেশের একটা প্রধানমন্ত্রী এটি কানে নেয় না, তাহলে সমস্ত বিশ্ব ব্রহ্মাণ্ড যা কিছু আছে সমস্ত কিছুর মালিক কিন্তু আল্লাহ। তারপরেও কিন্তু আল্লাহ এসবের কথা ধরেন না। আচ্ছা, তো এবার আসি, ধরবে যদি প্রধানমন্ত্রীকে আমাদের এলাকার মধ্যে যে এমপিটা পড়েছে সাবের হোসেন, বা অন্য কোনো ডিস্ট্রিক্টের কোনো এমপি যদি প্রধানমন্ত্রীকে একটা খারাপ কিছু বলে বসে, তখন তাকে অ্যাকশন নেওয়া হবে, কারণ তারা বোঝে না, তুমি তো বোঝো।
তোমাকে বহিষ্কার করা হলো, তাহলে তাকে বহিষ্কার করে দেবে। তাহলে বোঝা গেল কি, সবার কথা প্রধানমন্ত্রীর কানে যায় না। তো পৃথিবীর অনেক মানুষ অনেক কথা বলবে, এটাও আল্লাহ পর্যন্ত পৌঁছায় না, পৌঁছায় কিন্তু আল্লাহ এটা কানে নেন না। আচ্ছা, সেটার বিচার করতে আল্লাহ আসেন না, কিন্তু আল্লাহ কিন্তু একটা কথা বলেছে, তোমরা দুনিয়াতে বহু কাজে বহু কিছুতে তোমরা পাপ করেছো, মানুষের ক্ষতি করেছো, অনেক পাপ হয়ে গেছে, আমার কাছে তার ক্ষমা নেই। ক্ষমা পেতে চাও? তাহলে পৃথিবীতে আমি অলিয়া উলিয়াদেরকে রেখেছি, আমি কামেল মুর্শিদদেরকে রেখেছি, তোমরা তাদের কাছে যাও। সে যদি তোমাকে গণ্য করে, তোমাকে মেনে নেয়, তোমাকে ক্ষমা করে, তাহলে আমি আল্লাহ ক্ষমা করিব, আর না হয়তো আমি ক্ষমা করব না। তবে দেখেন, পৃথিবীতে সমস্ত কিছুর বিষয় যদি আল্লাহই করত, তাহলে যোগে যোগে নবী রাসূলদেরকে কেন পাঠালেন? দেখেন, একজন নবী যদি আল্লাহকে বলে, আল্লাহ আপনি ওকে ক্ষমা করে দেন, দিবে আল্লাহ। আপনি তাকে বেহেশত নসিব করে দেন, আল্লাহ দিবে। কিন্তু তার কথা ছাড়া আল্লাহ করবে না। সে নিজে যদি বলে আমি অনেক ইবাদত করেছি, আমাকে বেহেশত দাও, দেবে না আল্লাহ। কারণ সাফায়াতের কান্ডারি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তাহলে পারের কান্ডারি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তাহলে আমি এখন বলবো যে রাসূল বা নবী বা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন পৃথিবী ত্যাগ করেছে, এর আগে তিনি কি বলেছেন? তোমরা আমার আওলাদদের কাছে যাও, আমার প্রিয়। যেমন আল্লাহ বলেছে আমার নবী রাসূলরা আমার কাছে প্রিয়, তারা চলে গেছে, তাদের খতম হয়ে গেছে, নবী আসবে না। তাহলে সেই রাসূল কি বলেছেন? যে তোমরা একজন কামেল মুর্শিদের হাতে যখন হাত রাখবে, তখন আমি রাসূলের হাতে হাত রাখলা, আর আমার রাসূলের হাতে যখন আমি তুমি হাত রাখলা, তখন তুমি আল্লাহর হাতে হাত রাখলা। সূরা ফাতাতেও আল্লাহ বলেছে, হে রাসূল, আপনার হাতের উপরে যারা হাত দিছে তাদেরকে বলে দিন, তাদের হাতের উপরে আমি আল্লাহর হাত আছে। তিনি এটাও বলেছেন যে দেখো, যদি তোমরা আমার রাসূলকে আঘাত করো, তাহলে আমি আল্লাহকে আঘাত করলাম। আমার রাসূলকে যারা আঘাত করবে তাদের কঠিন সাজা হবে। আর রাসূল কি বলেছে? পৃথিবীতে কামেল মুর্শিদ, কামেল অলিয়া উলিয়াকে যদি কেউ আঘাত করে, তাহলে আমি আল্লাহ তাকে ছাড় দেব না, আমি আল্লাহ তাকে ছাড় দেব না, তাকে সাজামুক্ত করে দেব।
এমনকি সে জাহান্নামেও চলে যেতে পারে। তাহলে আজকের আলোচনাটা কি? আল্লাহকে বকেছেন, আল্লাহ কিছু বলবে না। আল্লাহর অলিগণকে, আল্লাহর কামেল মুর্শিদদেরকে যদি কিছু বলা হয়, কিছু ক্ষতিগ্রস্ত করা হয়, তাহলে সেটা তোমরা আমার থেকে সে অ্যাকশন পাবে। এবং আমার অলির সাথে যদি বেয়াদবি করা হয় তাহলে আমি আল্লাহর সাথে বেয়াদবি করা হয়। তোমরা আমাকে বকবে, তোমরা আমাকে অমান্য করবে, ছাড় পাবে, কিন্তু আমার কামেল অলি, কামেল মুর্শিদের কাছে গিয়ে যদি তোমরা বেয়াদবি করো, অমান্য করো, তাহলে আমি আল্লাহকে অমান্য করা হবে, আমি তাকে ছাড় দেব না। তাহলে বোঝা গেল কি, ক্ষমা পাইতে চান একজন কামেল আউলিয়া, কামেল মুর্শিদের কাছে যেতে হবে। আপনি আল্লাহর অলি হতে চান, একজন কামেল মুর্শিদ, কামেল অলি আউলিয়ার কাছে আপনাকে যেতে হবে, আর না হয় হবে না। তাহলে আজকের আলোচনাটা কি? আল্লাহকে অমান্য করেছেন, ক্ষমা পাবেন। একজন কামেল মুর্শিদের সাথে আপনি বেয়াদবি করেছেন, অন্যায় করেছেন, এটার ক্ষমা আল্লাহও করবে না। হে সমস্ত জগতবাসী, আমার কথাগুলোর যুক্তি তো দেওয়া হয়েছে, তার পাশাপাশি কোরআন হাদিসকেও রাখা হয়েছে। যদি কেউ পারেন আমার এই কথাগুলো খণ্ডিয়ে দেবেন, কারণ আল্লাহ মাধ্যম ছাড়া কখনোই আপনার কিছুই করবে না। যদি বলেন হ্যাঁ আল্লাহ করে, তাহলে আল্লাহই যদি সরাসরি করে, তাহলে যোগে যোগে নবী রাসূলদেরকে কেন পাঠালেন? তাহলে একটা প্রধানমন্ত্রী এই বাংলাদেশ একা চালায় না, মন্ত্রী আছে, এমপি আছে, কমিশনার আছে, চেয়ারম্যান আছে, মেম্বার আছে। তো আল্লাহ এই বিশ্ব ব্রহ্মাণ্ডকে পরিচালনা করতে যাইয়া আল্লাহ ফেরেশতাদেরকে রেখেছেন, আল্লাহ অলিয়া উলিয়াদেরকে রেখেছেন, এদের মাধ্যমে এই পৃথিবী পরিচালনা করেন। এখন ধরেন আপনি যদি একজন জমিদার হন, সেই জমিদার হয়ে আপনি কাউকে দায়িত্ব দিয়েছেন যে তুমি এগুলো পরিচালনা করবে এবং মানুষ তোমার কাছে আসবে, তুমি এভাবে এটা বিতরণ করবে, এই জিনিসটা তুমি দায়িত্ব পালন করবে। তখন যাকে দায়িত্ব পালন করার জন্য দিয়েছে, তখন লোকেরা এসে তাকে অপমান করে, তাকে মানে না, তার দায়িত্ব থেকে তাকে ছুটিয়ে ফেলে দেয়। তখন কিন্তু জমিদার আপনাদেরকে ছাড়বে না, আমি তাকে দায়িত্ব দিয়েছি। তেমনি প্রধানমন্ত্রী কাউকে ছাড়বে না যদি আপনি এমপিকে মন্ত্রীকে না মানেন, কারণ তাদেরকে দায়িত্ব দেওয়া হয়েছে। তেমনি আল্লাহ অলি আউলিয়াদের উপরে, নবী রাসূলদের উপরে দায়িত্বভার দিয়ে দিয়েছেন, ফেরেশতাদের উপরে দায়িত্বভার দিয়ে দিয়েছেন। এখন এদেরকে যদি আপনি অমান্য করেন তাহলে আল্লাহকে অমান্য করা হবে, কেননা আল্লাহ তাদেরকে নিযুক্ত করেছেন। তবে এই পৃথিবীর মানুষ কোরআন পড়তে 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 মরতে মরতে মরে যাবে, হাদিস পড়তে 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 মরতে মরতে মরে যাবে, কখনোই আল্লাহ তাদেরকে ক্ষমা করবেন না এবং পাপের ক্ষমা পাবেন না যতক্ষণ পর্যন্ত আল্লাহর বন্ধুদের কাছে না যাবে। তাই বলবো, অলি শব্দের অর্থ কি? বন্ধু। তাহলে নবী রাসূলরাও কিন্তু আল্লাহর বন্ধু। সেই বন্ধুদেরকে অমান্য করলেও সাজা হবে। বর্তমানে যারা কামেল অলি আউলিয়া পীর মুর্শিদ যারা কামেল হয়েছে তাদেরকে অমান্য করলেও আপনি আপনার জিন্দিগি বিফল হবে। তাই পৃথিবীতে একদল আছে যে অলিয়া উলিয়া পীর মুর্শিদ লাগে না, আর আল্লাহ বলতেছে লাগে। আল্লাহ কোথায় বলতেছে? সূরা ফাতাতে বলেছে, এবং এটাও বলেছে সূরা কাহাফের সতেরো নম্বর আয়াত মুর্শিদ শব্দটি আল্লাহ উল্লেখ করেছে। তাহলে যারা মুর্শিদকে ধরল না, মানল না, বুঝল না, তারা যত ইবাদতই করুক তারা পথভ্রষ্ট, এটা আল্লাহ বলেছেন। তাহলে আল্লাহর কথাকে যারা খণ্ডিয়ে দেবে তাদের স্থান জাহান্নাম ছাড়া আর কোথায় হবে? তবে আমি শামীম আলী চিশতী আপনাদেরকে এই কথাগুলো বুঝিয়ে বললাম। যদি আপনাদের মধ্যে কেউ কমেন্ট করেন যে না আপনার কথাগুলো ঠিক নয়, বলুন। যদি বলেন যে না আপনার কথাগুলো কোরআন হাদিসে যদি থাকে তাহলে ঠিক আছে, তাহলে আলহামদুলিল্লাহ, তাহলে আমরা মানার চেষ্টা করব। তবে আজকের মূল কথাটি হলো কি, যে পীরের সাথে বেয়াদবি করবেন না, পীরকে অমান্য করবেন না, তাহলে আল্লাহ আপনাকে ক্ষমা করতে পারবে না যতক্ষণ সেই পীর মুর্শিদ আপনাকে ক্ষমা না করছে। পৃথিবীতে বিভিন্ন বিষয়ে আপনি পাপ করেছেন, একজন কামেল মুর্শিদের কাছে গেলে সে যদি আল্লাহর বন্ধু হয়, বন্ধুর কথা বড় বন্ধু সে শুনবে, আপনি আর আমি গোলাম, আমার কথা শুনবে না। তাই একজন কামেল মুর্শিদের প্রয়োজন। তাহলে আল্লাহর কাছে পাপ করেছেন, আল্লাহর কাছে ক্ষমা চেয়েছেন, আল্লাহ ক্ষমা করবে না। আল্লাহকে গাল দিয়েছেন, আল্লাহ ক্ষমা করে দেবে। কিন্তু এই ক্ষমা পেতে হলে একজন কামেল মুর্শিদের কাছে যেতে হবে। এবং একজন পীরের কাছে ক্ষমা চাইলে ক্ষমা পাবেন, আল্লাহর কাছে ক্ষমা পাবেন না। এই কথার গ্যারান্টেড আরও কিছু দলিল আছে, আমি পরবর্তীতে তা পেশ করব ইনশাআল্লাহ। তবে হে সমস্ত জগতবাসী, আমাদের এই চ্যানেল যদি আপনাদের ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন এবং ফেসবুক হলে অবশ্যই ফলো করে নেবেন। সকলেই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।